হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের একশো বান্ন পৃষ্ঠাতে যে উন্নতি ও অবনতি কোন বিষয়টা আছে সেটা নিয়ে আমরা একবারে পূর্ণাঙ্গ কনসেপ্টটা ক্লিয়ার করে দিব। ওকে, তো তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিও শেয়ার করে দিও, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর তোমরা অবশ্য জানো যে আমাদের বিজ্ঞান এবং গণিতের কোর্স শুরু হয়েছে সার্কেল ওয়ানে। তো বিজ্ঞান হচ্ছে আমরা সার্কেল ওয়ানে প্রথম বিজ্ঞান অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং অনুশীলন প্রথম অধ্যায় শেষ করে দিয়েছি। এবং গণিতের হচ্ছে কি, গণিতের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটা অধ্যায় শেষ করতেছি। দুইটার জন্য আলাদা আলাদাভাবে একশত পঞ্চাশ টাকা করে আমাদের সার্কেল ওয়ান এভাবে শেষ করে দেবো। সেখানে একবারে পরীক্ষায় এভরিথিং যত প্রকার আলোচনা আছে সকল কিছু আমরা এই কোর্সে তোমাদেরকে দিব। ওকে, তো যারা কোর্সে ভর্তি হয়েছে অলরেডি তারা অবশ্যই বুঝতে পারবা যে আসলে এখানে কি কি আছে। তো যাই হোক, আমরা আজকে এটা শুরু করবো যে উন্নতি অবনতি কোণ জিনিসটা কি। তো এই দুইটা কনসেপ্ট একবারে ক্লিয়ার। তো আমি প্রথম শুরু করতেছি, দেখো এখানে আমাদের উন্নতি অবনতি কোণ বোঝার আগে আমাদেরকে আনুভূমিক রেখা বুঝতে হবে। কি রেখা? আনুভূমিক রেখা। তো আগে আমি আনুভূমিক রেখা অঙ্কন করব। আনুভূমিক রেখা আমরা এটা নিয়ে একটু আলোচনা করবো যে আসলে আমাদের এই আনুভূমিক রেখাটা জিনিসটা কি। ওকে, আনুভূমিক রেখা নিয়ে হচ্ছে আমরা আগে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার করব। তো দেখো আনুভূমিক রেখা, আনুভূমিক রেখা হচ্ছে আমাদের যে কোনো পর্যবেক্ষক যখন আর কি একবার সমান্তরাল ভাবে যাবে, একবারে সমান্তরাল ভাবে যাবে, সেটা হচ্ছে আমাদের কি আনুভূমিক রেখা। যেমন আমি একটা সরল রেখা অঙ্কন করলাম, এই একটা সরল রেখা, এই সরল রেখাটা হচ্ছে আমাদের কি বলতো আনুভূমিক রেখা। এটা হচ্ছে আমাদের আনুভূমিক রেখা। বোঝাতে পেরেছি? এই আনুভূমিক রেখার আমাদের উপরে একটা পাট আছে এবং নিচে একটা পাট আছে, দুইটা পাট, তাই না? যেমন তোমাদের দেখো এই গণিত বই, হ্যাঁ তোমাদের গণিত বইয়ে আমাদের এখান থেকে একটা কনসেপ্ট আছে, আমি সেটাই তোমাদেরকে বোঝাই দিই যে আনুভূমিক রেখা আমাদের কি যে একটা সমান্তরাল, এটা আমরা এখান থেকে বুঝতে পারছি। তো আনুভূমিক রেখাটা আমাদের বুঝতে পারলে আমাদের এখানে থাকবে কি উন্নতি কোণ, উন্নতি ও অবনতি। এখন এই জিনিসটা আমি একটু তোমাদের ভালো মতো বুঝাই দেবো। অবনতি কোণ দেখো, তো এটা হচ্ছে কি, আমি একটু সুন্দর করে দেখাই। এটা হচ্ছে আমাদের কি আনুভূমিক রেখা। তো এই রেখার ধরো এখান থেকে এখান থেকে একটা কোণ উৎপন্ন হয়েছে এবং ধরো আরেকটা কোণ আমাদের এখান থেকেই নিচের দিকে উৎপন্ন হয়েছে। তো এই একটা কোণ এখানে উৎপন্ন হয়েছে এবং এখানে আরেকটা কোণ উৎপন্ন হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কি আনুভূমিক রেখা। এটা আমাদের কি রেখা? এটা হচ্ছে আমাদের আনুভূমিক রেখা। আর এটা আনুভূমিক রেখা আমাদের তীর চিহ্ন দিয়ে দাও, যেটা আমাদের সুন্দর হবে। ওকে, এখানে ধরো ওকে, এটাকে এ ধরলাম, এটাকে আমি বি ধরলাম, তোমাদের বই থেকে এটা দিচ্ছি, এটাকে ধরো বি ধরলাম, আর এটা ধরলাম পি, এটা ধরো কিউ। ওকে, এটা হচ্ছে আমাদের আনুভূমিক রেখা। তো এই আনুভূমিক রেখার আমাদের দুইটা পার্ট, একটা নিচের পার্ট, একটা কি উপরের পার্ট। তো তোমাদের মনে রাখতে হবে উপরে যেই পার্টটা থাকে সেটা হচ্ছে উন্নতি কোণ, উপরে যে পার্টটা থাকে সেটা কি উন্নতি কোণ, উন্নতি কোণ। আর নিচে যে পার্টটা থাকে সেটা হচ্ছে অবনতি কোণ, অবনতি কোণ। এই দুইটা কনসেপ্ট আশা করি তোমরা বুঝতে পারছো যে উন্নতি কোণ কই থাকে আর অবনতি কোণ কই থাকে। না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই আমি এ নিয়েও আবার একটা ভিডিও বানাবো, ঠিক আছে? যে আমাদের উন্নতি কোণ উপরে থাকে আর হচ্ছে অবনতি কোণ কি থাকে নিচে থাকে। তো এইটা দেখো, এখান থেকে তোমাদের একটু দেখায়, তোমাদের এখানে একটা পর্যবেক্ষক দেখা যায়, এখানে একটা পর্যবেক্ষক কি করতেছে দেখো, একটা বাড়ির উপর থেকে দেখো কি করতেছে, সোজা তাকাইছে। সোজা তাকানোর অপশনটা হচ্ছে কি আনুভূমিক রেখা। আর সে আনুভূমিক রেখা যে নিচের দিকে যখন এই যে একটা কিসে একটা ধরো একটা কি একটা ফুটবল সাপোজ, এই ফুটবলে যখন এই নিচের দিকে তাকাইছে তখন এই যে এখান থেকে এখানে যে একটা কোণ উৎপন্ন হয়েছে, অর্থাৎ এইভাবে এই যে এইভাবে সে এই পর্যবেক্ষকটা এইভাবে তাকাইছিল, নিচের দিকে একটা ফুটবল এখানে তাকাইছে, এই যে মাঝে যে কোণ উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে এক্স্যাক্টলি আমাদের অবনতি কোণ। একবারে সহজ একটা কনসেপ্ট। ওকে, এটা হচ্ছে আমাদের অবনতি কোণের কনসেপ্টটা, আশা করি তোমরা ভালো মতো বুঝতে পারছো। আবার যে গাছের ক্ষেত্রে দেখো, এই গাছের ক্ষেত্রে আমাদের একটা গাছ, গাছের যে উপরের দিকে এখানে মনে রাখবা এটা হচ্ছে আমাদের লম্ব বা উলম্ব রেখা, এটা উলম্ব রেখা। আর এভাবে যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছে আমাদের সমান্তরাল, এটা হচ্ছে সমান্তরাল আর এটা হচ্ছে লম্ব বা কি উলম্ব রেখা, উলম্ব। হ্যাঁ, মনে করো আমাদের একটা চিত্র আঁকাই, মনে করো সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে আমাদের কি অনুভূমিক, আর এটা হচ্ছে আমাদের উলম্ব, এটা হচ্ছে উলম্ব, উলম্ব, আর এটা হচ্ছে আনুভূমিক, এটা আনুভূমিক। আশা করি তোমরা উলম্ব এবং আনুভূমিক জিনিসটাও ভালো মতো বুঝতে পারছো। তো এখন হচ্ছে আমরা তোমাদের হচ্ছে বই দেখো, বই হচ্ছে আমাদের একশো তিপ্পান্ন পৃষ্ঠা। একশো তিপ্পান্ন পৃষ্ঠাতে আমাদের একটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্ক সমস্যার সমাধান তো তোমাদের এখানে দেওয়া আছে, বাট আমি একটু তোমাদের বুঝাই দিব এখান থেকে। তবে এটা মুছে দেই, আমি এখান থেকে একটু সমাধান তোমাদের একটু বোঝাই দেই আসলে জিনিসটা কি। এই অধ্যায় কিন্তু একবারে সবথেকে সহজ একটা অধ্যায়, ঠিক আছে? দেখো আজকে আমরা বেসিক পার্ট শুরু শেষ করে দেবো, আগামীকালকে হচ্ছে আমরা অনুশীলন শুরু করবো। এই অধ্যায়ে দেখো অনেক অনুশীলন আছে, এই অনুশীলন আগামীকালকে আমরা শুরু করবো, অর্থাৎ নেক্সট ক্লাসে। তো দেখো এখানে যে অঙ্কটা আছে আমি একটু অঙ্কটা উঠাই। তো দেখো আমি অঙ্কটা তোমাদের বই থেকে উঠালাম, এখন এই অঙ্কটা হচ্ছে সমাধান করব। তো এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের একটু বেসিক আলোচনা থাকবেই। তো আমি শুরু করতেছি। দেখো একটি মই, তো এখানে মই মানে কি, আমরা যারা শহরে থাকি তারা হয়তো বা মই চিনি, আর যারা গ্রামে থাকি তাকে তাদেরকে যদি মই বলে তারা চিনবে না, ঠিক আছে? তো আমরা এই চঙ্গু, হ্যাঁ যাকে বলে চঙ্গু, চঙ্গু তো আমরা সবাই চিনি, এই চঙ্গু এইভাবে থাকে চঙ্গুটা, হ্যাঁ এই চঙ্গু।
যারা গ্রামে থাকো দেখছো না চঙ্গুগুলো, এটা চঙ্গু, হ্যাঁ, এই চঙ্গুটাকে মই বলে। আবার যদি আমি শহরে যাই বলি যে চঙ্গু চেনো, তারা চঙ্গু চেনে না, তারা মই চেনে। মানে পাবলিক দুই ভাগে ভাগ হয়েছে, গ্রামের যারা জনগণ থাকে তারা চঙ্গু চেনে, মই চেনে না, আর শহরে যারা থাকে তারা চঙ্গু চেনে না, মই চেনে, তারা চঙ্গু চেনে না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মই চঙ্গু, যাই বলো না কেন, ওকে। তো এখন হচ্ছে কথা, একটি মই একটি ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে। মইটির দৈর্ঘ্য বারো ফুট এবং মইটি ভূমির সাথে পাঁচচল্লিশ ডিগ্রি কোণে উৎপন্ন করে। ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করো। তো এটার জন্য আমি একটা চিত্র অঙ্কন করি। তো এখানে কোণ কত? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, তাই না? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তো আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। ধরো এটা হচ্ছে আমাদের, ধরো এ, এটা বি এবং এটা সি দিলাম, ঠিক আছে। এবং এখান থেকে দেখো আমাদের কি কি বলতে বলছে, আমরা কিন্তু যখন বেসিক শিখছিলাম তখন আমরা জানি যে এটা হচ্ছে উচ্চতা, যাকে এইচ দিয়ে প্রকাশ করে, আর আমাদের কিন্তু ভূমি থেকে ছাদের উচ্চতা, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি ভূমি, এই ভূমি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা। ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করা, অর্থাৎ এই যে এখান থেকে বি প্রান্ত থেকে সি প্রান্ত, বি থেকে সি যে আমাদের একটা ডিফারেন্স, ডিফারেন্স মানে উচ্চতা হাইয়েস্ট, সেটা আমাদের বের করতে হবে। আর এটা হচ্ছে আমাদের অধিভুজ, এটা হচ্ছে আমাদের কি অধিভুজ, এটা কিন্তু আমরা সবাই জানি। তো যাই হোক, এখান থেকে আমি এটা একটু বেসিক ভাবে লেখো। এখান থেকে আমাদের এই অতিভুজের মান দেওয়া আছে, দেখো যে একটি মই আমাদের হেলান দেয়, দেখো তো এটা এভাবে হেলানো আছে না, এবং হেলানো আছে, এটা মান হলো বারো, এটা মান বারো দেওয়া আছে। তার মানে আমাদের এখান থেকে এইচ এর মান বের করতে হবে। তো আমরা যেহেতু ত্রিকোণমিতিক অধ্যায় এটা, আমরা সূত্র শিখছিলাম যে সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড অধিভুজ। এখানে বিপরীত বাহু এটা, অধিভুজ এটা। তো আর কস থিটা সমান শিখছিলাম যে কস থিটা সমান হচ্ছে সন্নিহিত বাহু ডিভাইডেড অধিভুজ। কিন্তু এখানে কিন্তু আমাদের কি বের করতে বলছে, এই যে অতি উচ্চতা, আমি বলছিলাম যে উচ্চতার আরেক লম্ব কি বলে বিপরীত বাহু। এই যে এখানে যে উচ্চতা বের করতে বলছে না, এই উচ্চতা, এটাকে তোমার উচ্চতা বলে, এটাকে লম্ব বলে, অথবা এটাকে বিপরীত বাহু বলে। অর্থাৎ তুমি যা বলো না কেন তাই হবে, বিপরীত বাহু মানে একটা নাম, এটাকে উচ্চতা বলে, বিপরীত বাহু লম্ব বলে। তো এটা এখান থেকে আমাদের কি বের করতে হবে, এটা থেকে আমাদের এইচ এর মান বের করতে হবে। এখন টার্গেট আমরা এইচ এর মান কিভাবে বের করবো, তো আমরা একটা সূত্র জানি, আমরা জানি কি, আমরা একটা সূত্র জানি, আমরা একটা সূত্র জানি যে সাইন থিটা, তাই না, সাইন থিটা। আর এখানে একটা আরেকটা মজার বিষয় তো মিস্টেক হয়েছে, এখানে যে থিটা, থিটা একটা মান আছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই মান মানটা হচ্ছে কি পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে থিটার মান কি পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে থিটার মান। কোনকে মনে রাখবা, কোনকে সবসময় থিটা দ্বারা প্রকাশ করা হয় বা আলফা দ্বারা প্রকাশ করে। তো এখানে যেহেতু আমাদের মান আছে, আমি এখানে আলফা দিতে পারতাম, আলফা দিতে পারতাম, আমি এখানে থিটা নিয়ে দিয়ে আলফা দিতে পারতাম, আমার ইচ্ছা, বাট থিটা দিয়ে প্রকাশ করে সব থেকে সুবিধা হয়। আমরা জানি সাইন থিটা সমান কি, কি শিখছিলাম, বিপরীত বাহু বিপরীত বাহু ডিভাইডেড হচ্ছে অতিভুজ, এটা আমরা কিন্তু শিখছিলাম। এখানে দেখো তো সাইন ঠিক আছে, আর থিটা মান কত? থিটা মান পঁয়তাল্লিশ। আর এখানে বিপরীত বাহু মানে কে? এই যে এইচ, বিপরীত মানে কে? এইচ, এইচ কে আর কি বের করবো আমরা। আর অতিভুজ মানে কি? এই যে বারো, অতিভুজ মানে কি বারো। তার মানে আমাদের ভূমি কিন্তু লাগতেছে না, এটা কিন্তু লাগতেছে না। এখন এখান থেকে দেখো আমাদের একটা সূত্র জানতে হবে যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত। এই যে তোমাদের বইটা কই দেখো, এখান থেকে দেখা যায় তোমাদের বইতে হচ্ছে এটা পৃষ্ঠা নাম্বার কত, তোমাদের বইতে পৃষ্ঠা নাম্বার হলো একশো উনপঞ্চাশ পৃষ্ঠা। দেখো এই যে একশো উনপঞ্চাশ পৃষ্ঠা, এই ছকটা মুখস্থ করবা, সবারই ছকটা মুখস্থ করতে হবে, অন্যথায় পারবা না। এখানে দেখো একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় আমাদের দেওয়া আছে সাইন জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। তো আমাদের সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান লাগবে। তো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one by root two, one by root two. Okay, sine পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে কি, এটা মান হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট টু, এটা মান। আর এখানে এইচ এর মান জানি না, আর বারোর জায়গায় বারো রেখে দিলাম। এখন আমি কি করব, আর গুণন করে দেবো, অর্থাৎ বারো এইচ এর সাথে রুট টু গুণ করবো, তাহলে কি হবে রুট টু ইন্টু এইচ হবে। আর এখানে বারোর সাথে এক গুণ করবো, তাহলে বারো অক্ষে বারো। এখন আমাদের টার্গেট হচ্ছে এইচ কে আমি এইচ এর মান বের করবো, তো আমি এখানে করি, বা এইচ কে আমি এখানে সিঙ্গেল রাখবো, আর সিঙ্গেল রাখলে আমাদের এইচ এর সাথে যা থাকবে তা এই সমানের এই পাশে যে বারোর নিচে বসে যাবে, অর্থাৎ ভাগ আকারে। তাহলে এখানে হবে বারো ডিভাইডেড রুট টু। এখন আমাদের ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের ক্যালকুলেশন করলে অ্যান্সার আসবে এখানে eight point eight point four nine foot, eight point four nine foot. আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে প্রায় কথা উল্লেখ করবো, প্রায়, ঠিক আছে। এ হচ্ছে আমাদের কি, এই যে ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করো। ভূমি থেকে ছাদের উচ্চতা হচ্ছে এখানে কি হবে eight point four nine. Okay, এটা হচ্ছে আমাদের অঙ্ক। দেখো কত সহজ অঙ্কটা, আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবা, সমাধান অবশ্যই থাকবে। ওকে, তো অবশ্যই তোমার কোর্সটা ভর্তি হয়ে যাও, আমাদের যে পেড কোর্স শুরু করছে সার্কেল ওয়ান, আর সার্কেল ওয়ানে কিন্তু আমার সাথে সার্বক্ষণিক যুক্ত থাকবা, প্রাইভেট মেসেঞ্জার গ্রুপ খোলা থাকবে। ওকে, যাই হোক অঙ্কটা মুছে ফেলি, দেখি আমাদের আর কি কেমন বেসিক অঙ্ক আছে এই অধ্যায়ে, কারণ আমরা কিন্তু আজকে এই অধ্যায়ে বেসিক অঙ্ক শেষ করে দিব। কালকে থেকে হচ্ছে আমাদের অনুশীলন শুরু করবো, অনুশীলনী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো শুরু করবো। অর্থাৎ এই অধ্যায়ে মোটামুটি দুইটা কি একটা লেকচার লাগতে পারে আমাদের শেষ হওয়ার জন্য। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় হচ্ছে আমাদের আরো কিছু বেসিক অঙ্ক আছে, যেটা হচ্ছে আমাদের আরেকটা লেকচার লাগবে। তো নেক্সট ক্লাসে হচ্ছে আমরা এই যে এখানে দেখো সমস্যা এক, সমস্যা হচ্ছে এক দেখালাম তাই না, সমস্যা দুই, তিন, এরপর হচ্ছে জোড়াই কাজ আছে এবং দলগত কাজ আছে। এই কাজগুলো হচ্ছে আমরা নেক্সট ক্লাসে দেখবো। নেক্সট ক্লাস করার পর আমরা আরেকটা ক্লাস নেবো যেখানে দল কি বলে অনুশীলন অঙ্কগুলো করাবো। অর্থাৎ এই অধ্যায়ে দুইটা ক্লাস নিতে পারি বা তিনটা নিতে পারি, তিনটা ক্লাস নিলে হচ্ছে আমাদের অধ্যায় ক্লিয়ার। আজকে হচ্ছে এখানে শেষ করবো, তোমরা সবাই কোর্সটাতে ভর্তি হয়ে যাও, বিজ্ঞান এবং হচ্ছে গণিতের বিজ্ঞান, বিজ্ঞান দুইটা পার্ট, হ্যাঁ বিজ্ঞান দুইটা পার্ট, সার্কেল ওয়ান হচ্ছে কি এক দুই এবং হচ্ছে অনুশীলনের এক, অর্থাৎ এইটা এবং হচ্ছে গণিতের গণিতের হচ্ছে কি তিন অধ্যায়, চার অধ্যায়, পাঁচ অধ্যায়, এই টোটাল এটার জন্য এটার জন্য অর্থাৎ আলাদাভাবে দেড়শো এবং এটার জন্য কি আলাদাভাবে পেমেন্ট করতে হবে তোমাদেরকে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করো zero one seven three nine five four nine six five four. Special আশা করি যারা এখানে ভর্তি হবা তারাও ভালো কিছু শিখতে পারবা। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই।